আমাদের হলো বোবা বিরিয়ানি ফৈজানে মদিনা বোবা বিরিয়ানি, আসলে নাম হইলো ফৈজানে মদিনা। আমার আব্বার সময় থেকে ফৈজানে মদিনা নাম ছিল, এখন আমরা বেশি প্রচার হয়ে গেছে বোবা বিরিয়ানি, এটার জন্য এখন আমরা নাম বলি, সবাই বলে পরিচিত হয়ে গেছে বোবা বিরিয়ানিতে, কিন্তু আসলে নাম আছে ফৈজানে মদিনা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমি maruf hasan abir আছি আপনাদের সাথে। মাত্রই জুম্মার নামাজ শেষ করে চলে আসলাম ঢাকার মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের বিখ্যাত বোবার বিরিয়ানি হাউসে। জুম্মার দিনে আসলে ভালো খাবার খেতে একটু সবারই ভালো লাগে, তো আমি তাই আজকে চলে আসলাম এই জেনেভা ক্যাম্পের বিখ্যাত বোবার বিরিয়ানি হাউসে। আমার ফ্রেন্ডদের কাছে, আমার আশেপাশের অনেক মানুষের কাছে আমি এই বোবার বিরিয়ানির কথা অনেক শুনেছি, তো আমি আজকে টেস্ট করতে আসলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো মূলত এই বোবার বিরিয়ানি হাউস যে রয়েছে নাম, সেটি হচ্ছে ফাইজানে মদিনা বিরিয়ানি হাউস। এটি ঢাকার জেনেভা ক্যাম্পে অবস্থিত এবং এখানে খুব কম দামে কোয়ান্টিটি অনেক বেশি এবং টেস্টও অনেক বেশি এরকম বিরিয়ানি পাওয়া যায়, আমি অনেক শুনেছি। তো সেই বিরিয়ানি খাওয়ার জন্য আজকে আমি এখানে চলে এসেছি। আমি যে বিরিয়ানিটা নিয়েছি এটি হচ্ছে কাচ্চি বিরিয়ানি এবং এটি হচ্ছে এখানকার স্পেশাল কাচ্চি বিরিয়ানি, যেটার দাম 140 টাকা। এবং সাথে নিয়েছি একটি জালি কাবাব যেটির দাম 20 টাকা এবং সাথে রয়েছে এক গ্লাস বোরহানি যেটির দাম 30 টাকা। তো আমার কাছে সব কিছু মিলিয়ে মানে দাম অনুযায়ী অনেক কোয়ান্টিটি অনেক বেশি মনে হয়েছে। তো এরপর আমরা এখন খেয়ে দেখি, খেয়ে দেখার পর আসলে বলতে পারবো যে আসলে খাবারটি আসলে কেমন। তো চলুন আমরা এখন খেয়ে দেখি, খাওয়া শুরু করি। এবং মাংস দেখতে পাচ্ছি, প্রথমে একটি হাড়, একটি মাংস, আরেকটি মাংস, একটি আলু দিয়েছে, আলু ছোটো ছোটো পিস করা রয়েছে, রয়েছে সালাদ, এপাশেও একটি মাংস। তো এখন আমরা খেয়ে দেখি কেমন আসলে এটি খেতে। তো শুরুতে জালি কাবাব দিয়ে খাচ্ছি আমি। জালি কাবাবটা বেশ মজা। এই কাচির সাথে আমি এক্সট্রা একটি বোরহানি নিয়েছি। তো এই গ্লাস প্রতির দাম হচ্ছে 30 টাকা। তো বোরহানিটা খেলাম, বোরহানিটাও মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, খুব একটা খারাপ না। মাংসটাও বেশ মজা।
আমার খাওয়া চলতে থাকুক, ততক্ষণে চলুন আমরা জেনে আসি বোবার বিরিয়ানির ইতিহাস সম্পর্কে। 1990 সালে মোহাম্মদ আক্তার হোসেন এবং তার বন্ধু ভোলা বাবুর্চি মিলে চালু করেন ফাইজানে মদিনা বিরিয়ানি হাউস। পরে স্থানীয়দের মুখে এটি পরিচয় পায় বোবার বিরিয়ানি নামে।
আমার মোহাম্মদ শামসাদ হোসেন আমার নাম। আমাদের হলো বোবা বিরিয়ানি ফৈজানে মদিনা বোবা বিরিয়ানি। আসলের নাম হইলো ফৈজানে মদিনা। আমার আব্বার সময় থেকে ফৈজানে মদিনা নাম ছিল, এখন আমরা বেশি প্রচার হয়ে গেছে বোবা বিরিয়ানি। এটার জন্য এখন আমরা নাম বলি, সবাই বলে পরিচিত হয়ে গেছে বোবা বিরিয়ানিতে, কিন্তু আসলে নাম আছে ফৈজানে মদিনা। এখন আমরা চালাইতেছি, আমি, আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমরা চার ভাই মিলা চালাই এটা এখন বর্তমানে। আর আগে আব্বা চালাইতো।
এখানে মাত্র 140 টাকায় পাবেন স্পেশাল বিফ বিরিয়ানি, যা খেতে খেতে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখানে বসা জায়গা পেতে একটু অপেক্ষা করতে হবে, কিন্তু একবার খাওয়ার পর বুঝতে পারবেন এই অপেক্ষা আসলেই সার্থক। তো আমি আমার খাওয়া মাত্র শেষ করলাম, একদম চেটেপুটে খেয়েছি, দুর্দান্ত স্বাদ, এবং যেটা বারবার বলতেছি দাম অনুযায়ী কোয়ান্টিটি অনেক বেশি। তো আপনারা অবশ্যই এই বোবার বিরিয়ানি ট্রাই করতে পারেন, আমার কাছে অনেক ভালো লেগেছে। স্পেশালি তাদের যে জালি কাবাবটা রয়েছে এটি অনেক ভালো লেগেছে। তো আপনারা মোহাম্মদপুরে আসবেন, খাবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের বিরিয়ানি কেমন লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।